আমরা ওনার কথা পরামর্শ মেনে নিয়েছি, কিন্তু পরবর্তীতেই ওই সন্ত্রাসীরা, ওই বিএনপির নাম করা সন্ত্রাসীরা আপনার নাকের ডগার উপর দিয়ে আমাদের অফিসে হামলা চালালো কিভাবে? এই ওসি সাহেব শেল্টার দিয়েছেন বিএনপিকে। আমরা পরিষ্কার বলতে চাই, এই অফিসে এই ওসির অতি সত্বর অপসারণ চাই আমরা। এই ওসি আটঘরিয়াবাসীর নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। ওসির চেয়ারে বসে থাকার তার কোনো অধিকার নেই। অতএব আমরা পরিষ্কার বলতে চাই, ওসি সাহেব, আপনি সম্মান নিয়ে এখান থেকে বিদায় হন, তাহলে আপনি আপনার দায়িত্ব যথাযথ পালন করতে গতকালকে পারেন নাই। সম্মানিত ভাই সকল, কি তাণ্ডব চালানো হয়েছে আমাদের অফিসে, আপনি কোথায় ছিলেন? আপনি দায়িত্ব পালন করতে পারলেন না, আপনি তাদেরকে নিবৃত্ত করতে পারলেন না। এই সন্ত্রাসীদের কাছে আপনি অপারগ হয়ে থাকলেন, তাহলে এই চেয়ারে বসে থাকার অধিকার আপনার থাকে না। সম্মানিত ভাই সকল, কিভাবে জানালা দরজাগুলি ভাঙা হয়েছে, কিভাবে আমাদের আলমারিতে বই পুস্তক ছিল, কোরআন শরীফ ছিল, এই কোরআন শরীফগুলিকে কিভাবে অগ্নিদগ্ধ করা হয়েছে আপনারা দেখুন। যারা কোরআন পড়ায়, যারা মসজিদে হামলা করে, যারা গুলি করে, যারা দোকানপাট লুটপাট করে, তারা এই দেশের জনগণকে তারা চায় না, তারা ইসলামকে চায় না, তারা কোরআনের আইন মেনে নিতে চায় না, তারা মসজিদের মুসল্লিদেরকে মেনে নিতে পারে না। এরা এই দেশের শত্রু, এই জাতির শত্রু, ইসলামের শত্রু, কোরআনের শত্রু। এদেরকে আপনারা পরিত্যাগ করুন। এরা কোনো জায়গায় স্থান পাবে না আটঘরিয়ার। অতএব পরিষ্কার বলতে চাই, যে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে গতকাল, সেই নির্বাচনের সময় শেষ হয়েছে। আমাদেরকে নির্বাচনের নমিনেশন পেপার তোলার সুযোগ দিতে হবে, আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। আর যদি দিতে ব্যর্থ হন, তাহলে এই নির্বাচন হতে আমরা দেব না। এই প্রিন্সিপালও হচ্ছে একটা মাজা ভাঙা প্রিন্সিপাল।
এই প্রিন্সিপাল মেরুদণ্ড ভাঙা প্রিন্সিপাল। আর সম্মানিত ইউএনও সাহেব হচ্ছেন বর্তমান সভাপতি। ইউএনও সাহেবও দায়িত্ব পালন করতে যথাযথ পারেন নাই। আমি আপনাকে বিনীত অনুরোধ করব, যথাযথভাবে আপনাকে আপনার কাছে দরখাস্ত দেওয়া হয়েছে, তফসিল বাতিল করা অথবা যথাযথভাবে সকলে অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করা। সম্মানিত ভাই সকল, আমি পরিশেষে বলতে চাই, আটঘরিয়ার এই মাটি ইসলামের ঘাঁটি, কোরআনের ঘাঁটি। অতএব এখানে ভয় ভীতি দেখিয়ে কোনো লাভ হবে না, মাথা খারাপ করে কোনো লাভ নেই। অতএব আগামী দিনের যত নির্বাচন আছে, বর্তমান সরকার নিরপেক্ষভাবে নির্বাচন করতে বদ্ধপরিকর। অতএব স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, ইউনিয়ন পরিষদ হোক, উপজেলা হোক, জাতীয় সংসদ হোক, সকল নির্বাচনে জামায়াতে ইসলামী অংশগ্রহণ করবে।